Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাচ্ছি আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর সকাল বাজে সাড়ে নটা। তো পুরো সকাল সাড়ে নটা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আজকে না উঠে একটুখানি নিচে কাজকর্ম এখনও কিছু সারা হয়নি, শুধু ওই বাসন টাসনগুলো একটু ধুয়ে দিলাম মাকে। কালকে রাতে না প্রচণ্ড আলিসি লাগছে, তার সাথে আমার পায়েও প্রচণ্ড ব্যথা ছিল। কালকে কী হয়েছিল, কালকে তো আমি ভিডিও বানাইনি, তো বলা হয়নি তোমাদের। কালকে আমি পড়ে গেছিলাম স্কুটি নিয়ে। আমাদের সামনের খালি জায়গাটা আছে না, ওখানে কাদা ছিল, মানে স্কুটি স্লিপ করে পুরো পড়ে গেছে একদম। যে পায়েও প্রচণ্ড ব্যথা ছিল। তো উঠে একটুখানি বসলাম, বসে টসে ভাবলাম যে ওপরে যাই। মা বললো যে লেবুগুলো অনেকগুলো হনুমানে খেয়ে নিয়েছে, তো ওটা একটু দেখতে গেলাম এলাম আর কি। আর সেদিকে আমার হাজব্যান্ড এসেছিলো না, তো ওপরে সব গাছগুলো ঘাস পরিষ্কার করে গেছে, আরও কিছু ঘা মানে গাছ নিচেও লাগিয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আজকে আমি ভিডিও তো শুরু করলাম, কিন্তু কতটুকুনি কী করতে পারবো আমি জানি না, কারণ আজকে আমাদের পেছনে রাস্তার কাজ হচ্ছে, মানে রাস্তাটা পিচ ছিল, তো যেহেতু আমাদের একদম পাশেই হচ্ছে হার্ডওয়্যার, তো হার্ডওয়্যার থাকার জন্য বড় বড় ট্রাক ঢোকে এখানে, আর রাস্তাটা ভেঙে যায়, তার জন্য এবার রাস্তাটা ঢালাই করা হচ্ছে। তো সারাদিন তো মেশিন চলবে, জানি না কতদূর কি তোমাদের সাথে মানে ভিডিও করতে পারবো, শেয়ার করতে পারবো। তবে আজকে বাবানের যে স্টাডি ক্যাবিনেটটা বানানো হয়েছে ওটা একটু অর্গানাইজ করার ইচ্ছা আছে। বাবান তো একটু মানে ওর বইপত্র সমস্ত কিছু ওখানে সেট করে দিয়েছে, আমি একটুখানি ভাবছি ওটাকে ডেকোরেট করে দেবো, দেখা যাক। তো সেটা এখন আর হবে না, হয়তো বিকেল নাগাদ করতে পারবো। চলো হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে লাস্ট শায়দ তিন চারটে ভিডিও আগে আমি দেখিয়েছিলাম যেগুলোতে কত ঘাস হয়ে গেছিলো, তোর পাপা এসে সমস্তটা পরিষ্কার করে দিয়ে গেছে। আর ওই যে তোমরা তো জানোই হনুমানের অত্যাচারে কিচ্ছু রাখার উপায় নেই। এই লেবুটা না পেকে গেছে, মানে হলুদ তো হয়ে গেছে কিন্তু শক্ত, অতটা রস হবে না মনে হচ্ছে। কিন্তু যেই পাতাগুলো বেরিয়েছে না, এটাই বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে হনুমানে খেয়েও নিয়েছে দেখো, আর কটা বেঁচে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সাতটার মতো লেবু বেঁচে আছে। মাকে বললাম যে মশারি লাগিয়ে দেবো, নাহলে তো ওরা খেয়ে নেবে। আর এই যে গাছপালা থাকলে তো এদের দেখা মেলে, প্রজাপতি, ফড়িং। আগে ছোটোবেলায় এগুলোকে কত ধরতাম। আর সবথেকে দুঃখের বিষয় একটাই জানো, লঙ্কা চারা এতগুলো হলো কিন্তু একটাও লঙ্কা হলো না, শুকিয়ে গেল গাছগুলো, মানে শুকিয়ে গেল কিন্তু মানে বলতে কেমন একটা হয়ে গেল। এই দেখো দেখো কত আশা করেছিলাম যে রজনীগন্ধাটা হবে, আর এই যে পুরো খেয়ে ফেলেছে এখান থেকে। এই হনুমানগুলোকে যে কি করি। এখানে তো রেন লিলি ফুটেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইদিকে এইদিকে টবটাও ভেঙে দিয়েছে, কি যে করি ভালো লাগে না।
আজকে না সকাল সকাল একটুখানি লিপস্টিক লাগিয়ে নিয়েছি, কেন বলো তো? মাথায় তেল দিয়েছি তো, আর একদম কেমন চিপকো চিপকো দেখাচ্ছে, তো একটুখানি লিপস্টিকটা দিলাম না তো বেশ একটু ভালো লাগছে নিজেকে। আর কদিন ধরে যেন কেমন একটু ঝিমিয়ে যাচ্ছিলাম, নিজেকে ভালো লাগছিল না একটু। একটা হয় না দেখবে তিরিশের পর পর মানে তোমার যেন কিছুই ভালো লাগে না, মানে একটা মনে হয় যে এই বয়স বেড়ে গেল, আবার মনে হয় যে জীবনে কতটা বছর পেরিয়ে এলাম, কিছু সেভাবে কিছু কিছুতে সাকসেস পেলাম না, কিছু করতে পারলাম না, মানে এগুলো ভেবে ভেবে না ভীষণ আপসেট লাগে। তো ভাবলাম যে এগুলো ভেবে বেকার লাভ নেই, মানে যে কটা দিন জীবনে আছি, মানে আর কি যতদিন বেঁচে আছি একটুখানি মন খুলে আনন্দ করা, নিজেকে একটুখানি প্যাম্পার করা, এগুলো আমার মনে হয় করা উচিত। তো নিজেকে অনেক নিজেকে নিজেই মোটিভেট করলাম। মাঝে মাঝে না নিজেকে নিজেই মোটিভেট করা উচিত, নাহলে তো সব মানুষই ডিপ্রেশনে চলে যেত, কারণ সব মানুষ মানে পৃথিবীতে কোনো মানুষই পুরোপুরি সুখী না, পারফেক্ট না। তো এটা হচ্ছে ব্যাপার, মাঝে মাঝে নিজেকেও নিজে মোটিভেট করতে জানতে হয়। তো চলো তাহলে নিচে যাই, রোদ তো সেরকম নেই, তবু এই গরমটা যেন একদম সহ্য করা যাচ্ছে না। দিয়ে সৃষ্টিকে খাওয়ানো হয়ে গেছে, ওকে দুধ খাইয়ে দিয়েছি, আর বাবানকে একটুখানি ওর জন্য ছোলা বাদাম ভিজিয়ে রেখে ওটা একটু দেবো। আর ওইদিকে মাও ভাত বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছে, খেয়ে নেবে। আর এদিকে আমি তারপর আবার এগারোটা থেকে আমার পড়ানো আছে, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে, ঘর দুয়ারগুলো গোছাবো, সেটাও এনার্জি পাচ্ছিলাম না। তবে আজকে কিছুটা একটুখানি গুছিয়ে নেবো, যেহেতু ক্যাবিনেটটা ফাঁকা হয়ে গেছে আমাদের। তো ওই বাবানের আলমারিটায় যেগুলো সমস্ত আমার কসমেটিক্স জুয়েলারি রেখেছিলো সেগুলো ওইটাই ক্যাবিনেটের মধ্যে আবার শিফট করে দেবো। তো চলো যাই কাজে। এই দেখো এখানে একটা চৌকি মতো করা হয়েছে, এই যে এই অরেঞ্জটা খেয়ে ফেলেছে হনুমানে। এখানে একটা চৌকি মতো করা হয়েছে, যেহেতু স্যার পড়াতে আসেন তাই জন্য। আর এই যে এই গন্ধরাজ গাছ, মানে গন্ধরাজ ফুলের গাছটা নিয়ে এসেছে এবার নতুন। আর এটা বেল ফুল না জুঁই ফুলের গাছ ছিল, দেখো জানালা দিয়ে হাত বাড়িয়ে খেয়ে ফেলেছে পাতাগুলো। এটাও একটা জবা নিয়ে এসেছে, আরও কিছু নিয়ে এসেছে গাছ। এখানে একটা পর্দাও লাগিয়ে দিয়েছে, কারণ যখন পড়াতে আসেন তো স্যার তো প্রচণ্ড রোদ লাগে। এটা কি মনে একটা নীল জবা, এটাও খেয়ে ফেলেছে বেলি। আর একটা হচ্ছে এটাও এটাও একটা গন্ধরাজ। তো এই তো ছিল ব্যাপার। আর এটা শিউলি ফুল এনেছিল, তো শিউ মানে এটা শুকিয়ে গেছে গাছটা, কিন্তু মনে হচ্ছে নতুন পাতা বেরোবে, দেখা যাক। ঝাপসা লাগছে কেন? হুম। আর জেঠিমার বাড়ি থেকে রান্না ছ্যাকছুক আওয়াজও চলে এসেছে। ছাদ থেকে তো নিচে চলে এলাম, ব্রেকফাস্ট এখনও করিনি যদিও বা, ভাবলাম যে আগে একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট না হয় করবোক্ষণ। তো আজকে ভাবছি এই আলমারির না নিচের যে মানে পোর্শনটা আছে ওটাই গুছিয়ে নেবো কাচের মধ্যে, কারণ ওখানে আমার সমস্ত কসমেটিক্স জুয়েলারি সব কিছুই আছে। তো ওগুলো সব বার করে নিচ্ছি, তারপরে একবারে বার করে একটা জায়গায় রেখে না তারপরে আস্তে আস্তে ওই দিকে ক্যাবিনেটের মধ্যে সমস্তটা গুছিয়ে নেব।
তো এইদিকে দেখো ক্যাবিনেটের মধ্যে যেখানে বাবানের বই ছিল, তো বইগুলোতে না লোড নিতে পারছিল না ড্রয়ারটা, এখানে সমস্ত বক্সগুলো এরকমভাবে অর্গানাইজ করে রেখে দিয়েছি। আর মশারিটাও আজকে তোলা হয়নি, তো মশারিগুলো এখন, মশারিগুলো বলছি, মশারিটা তুলে নেবো, তার সাথে বিছানাটা পরিষ্কার করে, আর এই বই দুটো চলে যাবে ওপরের বক্সে। বাবানের যে এক্সট্রা বইগুলো ছিল সেগুলো সব ওপরের বক্সে দিয়ে দিয়েছি, মানে বাক্সতে আর কি। আর যে খাতাগুলো বাবানের ইউজ হয় না, ওইগুলো না মা দোকানে নিয়েছে। টান করে চলে এসেছি, আর মাথার গামছাটা এখনও খুলিনি, কারণ আজকে বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। পড়ানো ছিল তো পড়িয়ে উঠতে উঠতে দুটো পনেরো বেজে গেছিলো। এবার তারপরে ঘর টর মুছে স্নান করেই জাস্ট এখন কটা বাজে, এখন তিনটে দশ মতো বাজে, তো এখন খাবো। এরকম লেট সাধারণত হয় না, এতটা লেট, তো আজকে হয়ে গেল। মাঝে মাঝে হয়ে যায়, কোনো মানে অনেক কাজ থাকলে হয়ে যায় মাঝে মাঝে, তো এটা হচ্ছে ব্যাপার। আর এখন ওদেরকেও খেতে দেবো, সাথে আমরাও খেয়ে নেবো। আর আমরা তো একসাথেই লাঞ্চ ডিনার বেশিরভাগটা একসাথেই করা পছন্দ করি। তো চলো খেয়ে নিই। আর আমাদের ঘরটায় তো একদম কথা বলতে পারছি না, কারণ ওই ঘরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, যেহেতু রাস্তা ঢালাইয়ের কাজ হচ্ছে। চলো তোমাদেরকে একবার ওটা দেখিয়ে নিই। তো তোমাদের দেখিয়ে দিলাম যে রাস্তার কাজ কতটা হয়েছে, যেহেতু অনেকটা রাস্তা না, তো মানে আস্তে ধীরে কাজকর্ম যাবে। আর আজকে লাঞ্চ মেনুতে নিরামিষ ছিল, ডাল, পাঁপড় ভাজা, আলু পটলের পোস্ত আর গোল গোল করে আলু ভাজা, যেটা আমি একদম পছন্দ করি না, তার সাথে পাঁপড় ভাজাও আছে। আর আজকে সৃষ্টি বললো মাম্মা একটু খাইয়ে দাও, নাহলে ও নিজে খাওয়াটা বেশি পছন্দ করে। বাবানকেও খাইয়ে দেবো, ও না নেল পলিশ ভেঙে ফেলেছে, সব সময় কাণ্ড কিছু না কিছু করতেই থাকে। তো হাতে ওর থিনারের গন্ধ বেরোচ্ছে, তো বলছে মাম্মা তুমিও আমাকে খাইয়ে দাও। তো সৃষ্টিকেও খাওয়াবো। আর ওদিকে মা একটুখানি কাকিমার খোঁজখবর নিচ্ছে, কাকিমাকে নার্সিংহোমে ভর্তি করা হবে তাই জন্য। তো চলো দেখি ওদেরকে খাইয়ে টাইয়ে নিই, ওদেরকেও খাওয়াবো, সাথে সাথে আমিও খেয়ে নেবো, নাহলে আবার আমার খাওয়ার লেট হয়ে যাবে, যেহেতু ভাত টাত নিয়ে নিয়েছি একসাথেই। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার মেয়েটাকে দেখছো কতটা স্ট্রং, পাঁচ লিটারের জলের ড্রামও কাউকে আনতে দেবে না, নিজেই আনবে। আমাদের পাড়ায় যেহেতু জল দিতে আসে তো তাই জন্য বললো আমি সমস্তগুলো আনবো, কিন্তু বড়োগুলো তো আর পারবে না, তাই ছোটোগুলোই নিয়ে যাক। আর সৃষ্টিকে ক্যারাটে ক্লাসে দিয়ে আমি একটু চলে এসেছি আমার ফ্রেন্ডের কাছে, ওর সাথে একটুখানি বসবো, গল্প করবো, তারপরে বাড়ি চলে যাবো। এটা হচ্ছে ওর অফিস।
গুড মর্নিং। আজকে হলো নেক্সট ডে সকালবেলা, আর আজকে হলো রবিবার। তো আজকে একাদশী যেহেতু, সেজন্য সকাল সকাল স্নান টান করে চাটা খেয়ে একদম পরোটা ভাজতে চলে এসেছি। যেহেতু রুটি খেতে হয় না, তাই জন্য পরোটাটাই বানাই। লুচিটা খেলেও তো সহ্য হবে না এই গরমে। আর আমি না পরোটাটাও পছন্দ করি না, কিন্তু যেহেতু অপশান নেই তাই জন্য খেতেই হবে। আর আমার আঙুলে দেখছো ওটা কলগেট লেগে, এই তোমার পরোটাটা ভাজতে ভাজতে না ছট করে ছ্যাঁকা লেগে গেল। বাবান এসে আবার একটুখানি কলগেটও দিয়ে গেছে। চলো চট করে পরোটাটা ভেজে নিই। আর মা আর আমি দুজনেই কেউ বেশিক্ষণ না খেয়ে এখন থাকতে পারি না। মার না হয় বয়স হচ্ছে মানা যায়, কিন্তু আমার, আমিও সেই একই রকমের হয়ে গেছি। সকালবেলায় একটু ভারী ব্রেকফাস্ট করে করে না আমি ওই তাড়াতাড়ি খেয়ে আর কি অভ্যস্ত হয়ে গেছি। তারপরে বেলা এক সাড়ে বারোটা বাজতে বাজতে আমি চলে এসেছি একটুখানি মায়ের কাছে। এখানে আবার এসে দেখছি গোপাল, অদ্রি সবাই আছে। মা আবার একটু দই মিষ্টি দিয়ে দিল। এখানে আসার কারণ হচ্ছে বাবানের হারমোনিয়ামটা সার্ভিসিংয়ে দিতে এসেছি, তো ভাবলাম যে একটু মায়ের সাথে দেখাও করে যাই।
তো বন্ধুরা গুড আফটারনুন। আর আমি বাড়ি চলে এসেছি, প্রায় অনেকক্ষণ হয়ে গেল। এসে সৃষ্টির স্কুল ড্রেস ছিল সেটাকে কেচে টেচে দিলাম। আর আজকে তো একাদশী, আর তখন বারোটা দিয়ে খেয়ে নিয়েছি, আর সেরকম খিদে নেই, তাও একটু শশা খেয়ে নিলাম। মা বললো একটু খেয়ে নাও কিছু। আর মা এখন গেল একটুখানি নার্সিংহোমে, কারণ সেজু কাকিমা শাশুড়ি তো ভর্তি আছে আইসিইউতে, তার জন্য দেখতে গেল। আর এদিকে সৃষ্টি ঘুমোচ্ছে। তো চলো, তোমাদের কালকে বলেছিলাম যে ক্যাবিনেট ট্যুরটা দিয়ে দেবো, মানে বাবানের স্টাডি ক্যাবিনেট যেটা করা হয়েছে, তৈরি করা হয়েছে, তো ওটা মোটামুটি গুছিয়ে ফেলেছি বাবান আর আমি দুজন মিলে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, তোমাদেরও কিছুটা আইডিয়া হবে, আর অল্প জায়গার মধ্যে কিছু জিনিস করার আইডিয়াটাও তোমরা পাবে। আর তো চলো দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো।
তো এই যে একদম রুমে ঢুকেই সোজাই পড়ছে ওর বুকস ক্যাবিনেট, তো প্লাস হচ্ছে ওর এখানে একটা স্টাডি টেবিল মতো করা হয়েছে, এই যে এটা টোটালটা। আর যেহেতু ও বুদ্ধা ভালোবাসে ভীষণ, তো বুদ্ধা ছোটো নেই বলে আমি রাখতে পারিনি, তো একদম টপে রেখেছি একটা মানি প্লান্ট, তার সাথে রেখেছি দুই ভাই বোনের একটা ফটো ফ্রেম। মানি প্লান্ট রাখার আইডিয়াটা আমাকে দিয়েছিল আমার ননদ, বলে বৌমনি স্টাডি টেবিলে একটা মানি প্লান্ট রাখো খুব ভালো। আর এদিকে একটা বজরংবলির মূর্তি রেখে দিয়েছি, তার সাথে একটা ছোট্ট ট্রেন শার্পনার আছে। আর ওপরে আছে, ওপর পোর্শনে আছে বাবানের সমস্ত স্কুলের বই। আর একটা রেখে দিয়েছি ক্যালেন্ডার, মাঝে মাঝে ডেট দেখতেও তো কাজে লাগে। আর এই যে এই জায়গাটা দেখো, মানে যখন পড়বে তখন এটাকে টেবিলটাকে বার করে নেবে, আর পড়া হয়ে গেলে ঢুকিয়ে দেবে, তাহলে কতটা জায়গা সেভ হচ্ছে। আর নিচে আছে ওইদিকে বাবানের সমস্ত হলিডে হোমওয়ার্ক কপি। আর এই যে একটা ছোট্ট পুচকি ড্রয়ার, এটা কিন্তু ড্রয়ার না, একটা বাস্কেট টাইপের, বাস্কেটও না, একটা না ওই স্ট্যান্ড টাইপের বুদ্ধা রাখার, তো আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, ওটা রেখে দিয়েছি, ওটাতে কিছু এক্সট্রা জিনিস রাখা আছে। আর এদিকে আছে স্কুলের বুকস, তারপরে আছে গাইড বুকস, তারপরে এদিকে আছে সমস্ত টিউশনের কপি।
আর সাইডে রেখেছি ছোট্ট একটা ডাস্টবিন, এটা তোমরা আগেই দেখেছো। আর নিচে আছে সৃষ্টির ব্যাগ, আর ব্যাগের নিচে সৃষ্টির কিছু এক্সট্রা বই যেগুলো আমি ওকে বাড়িতে পড়াই। তো কেমন লাগলো বাবানের বুকস ক্যাবিনেট তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই ক্যাবিনেটটা এখনও রং করা হয়নি, প্রাইমার করে রাখা হয়েছে। এরপর আমার হাজব্যান্ড এসে যখন সময় পাবে তখন কালার করে দেবে।
তো ওই ঘরে কথা বলতে পারছি না, যার জন্য আমাকে ভিডিওটাই মানে ওই ক্লিপটুকুনিতে ভয়েস ওভার দিতে হবে। তো কেমন লাগলো বাবানের স্টাডি ক্যাবিনেট অবশ্যই জানাবে কমেন্ট করে। আর হচ্ছে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো bye and love you all.